Hello guys, welcome back to my new video. আজকে আমি বানাবো পাতি হাঁস আলু দিয়ে তেল ঝোল, লাল লাল তেল ঝোল বানাবো। তার জন্য প্রথমে এই হাঁসটা নিয়ে নিয়েছি। এবার এই হাঁসটাকে ভালো করে জবো করে এটাকে ছাড়িয়ে কেটে নেব। ছাড়ানোর পরে একটু আগুনে দিয়ে আর মানে যে এক্সট্রা পশম থাকে সেগুলোকে পরিষ্কার করে নেব, কুড়িয়ে নেব।
করো।
তারপরে হলুদ আর তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব হাঁসের গায়ে।
পানি রে। পানি দেয় তেল। হুম, তেল দে। হ্যাঁ, আর উঠবে তো।
মাখানোর পরে ধুয়ে নিয়ে ভালো করে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার এর মধ্যে 3টে তেজপাতা দিয়েছি, 2-3টে এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে একটুখানি ফ্রাই করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আদা রসুন পেস্ট 2 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আবারও কষিয়ে নেবো মশলাটা ভালো করে। কষানোর পরে 1-1.5 টেবিল চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো লঙ্কা গুঁড়া দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এবারে মাংসগুলো সব এর মধ্যে অ্যাড করে দেব। মাংসটা প্রায় আধা ঘন্টা ধরে আমি ভালো করে কষিয়ে নেব।
মাংসটা আধা ঘন্টা ধরে কষানো হয়ে গিয়েছে। যখন এরকম তেল ছেড়ে দেবে, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি আলুগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে আবারও 10-15 মিনিট ধরে কষিয়ে নেব। কষানোর পরে যখন পুরো তেল ছেড়ে দেবে তখন গরম জল আমি অ্যাড করব। দিয়ে প্রায় আধা ঘন্টা মতো আমি আবারও ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে দিয়ে। ফুটিয়ে নিলে রেডি হয়ে গেছে মাংসটা। এবার এর মধ্যে ধনিয়া জিরা মরিচ গুঁড়ো ভাজা দিয়ে নাড়ে চাড়ে নিয়ে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর কিছু ধনিয়া পাতা দিয়ে কিছু 5 মিনিট চাল করার পরে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের দেশি হাঁস, পাতি হাঁস তেল লাল ঝোল রেসিপি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।